আসসালামু আলাইকুম। দেখেন, লাকসাম নোয়াখালী হাইওয়েতে সবজি চাষ করছে, ভেন্ডি এবং বরবটি। কি সুন্দর ভেন্ডি ধরে আছে, এই ফুলও ফুটছে। কি সুন্দর ফুল। প্রত্যেকটা জিনিস, ওই যে পুঁই শাক করে রাখছে, লাল শাক করছে, পুঁই শাক করছে, ডাঁটা শাক করছে, সুন্দর। এই হচ্ছে নোয়াখালী। এখন যেদিকে মুখ করে আছি, ক্যামেরা ধরে আছি, এদিকে হচ্ছে নোয়াখালী যায়। আর এই যে বালুর স্তূপ দেখছেন, এটা হচ্ছে আমার বাড়ির শেষ সীমানা। এই যে লাল শাক, পুঁই শাক। ইধার কি কাজ করলি? এই এখন এটা হচ্ছে ঢাকার দিকে যায়, ঢাকা নোয়াখালী রুট। সুন্দরভাবে সারিভাবে সবজি করে রাখছে। পুরোটাই যতটুকু যাবেন পুরোটাই সবজি চাষ। এদিকে আবার কলা বাগান করে রাখছে, এই যে কলা ধরে আছে। কলা ধরে রাখছে, কলা বাগান করে রাখছে। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।